সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইয়েমেন ইসরায়েলের সাথে সম্পর্কিত আরো তিনটি জাহাজে হামলা চালালো হুতি বিদ্রোহীরা। আরো জানিয়ে দিব ভারতের জম্মু কাশ্মীরের সেনা ঘাঁটিতে ভয়াবহ হামলা চলছে, গোলাগুলি। এবার ইরানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি দিল জি সেভেন। রাশিয়ার সাথে যুদ্ধের জন্য তিন লক্ষ সেনা উচ্চ প্রস্তুত। এবার হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধ বাদলে লেবানন পরিস্থিতি ভয়াবহ, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। মিয়ানমারের যুদ্ধের গতি পরিবর্তন, ড্রোন দিয়ে চলছে হামলা। আরো জানিয়ে দিব ইসরায়েলের নয়টি সামরিক ঘাঁটিতে রকেট ও ড্রোন হামলা হিজবুল্লাহর। এবং সর্বশেষে জানিয়ে দিব লেবানন এবং ইসরায়েল মুখোমুখি যুদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন ইরানের যুদ্ধের সর্বশেষ খবর হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইয়েমেন ইসরায়েলের সাথে সম্পর্কিত আরো তিনটি জাহাজে ভয়াবহ হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র জানিয়েছে, ইসরায়েলের সেবাদানকারী আরো তিনটি জাহাজে সফল হামলা চালিয়েছে ইয়েমেন। পার্স টুডের রিপোর্টে বলা হয়েছে, ইয়াহিয়া সারি বৃহস্পতিবার রাতে বলেছেন যে ইয়েমেনে সেনাবাহিনী গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের সাথে যুক্ত ভারবেনা, সিগানিয়ান এবং অথিনিয়া নামে তিনটি জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। গাজার যুদ্ধের শুরুতে ইয়েমেন সেনাবাহিনী এবং হুতি যোদ্ধারা ফিলিস্তিন জনগণের উপর সমর্থনে ইসরায়েলের সাথে সম্পর্কিত জাহাজে হামলা চালিয়ে আসছে। এমনকি তারা ইসরায়েলি বন্দরে হামলা চালাচ্ছে, ফলে তেল আবিবের অর্থনীতিতে প্রবল সৃষ্টি হয়েছে। ভারতের জম্মু কাশ্মীরের সেনাঘাঁটিতে ভয়াবহ হামলা, চলছে গোলাগুলি। ভারতের জম্মু কাশ্মীরের দোদার একটি সেনা ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবর বলা হচ্ছে, বুধবার রাতে এই হামলা চালিয়েছে একটি বিচ্ছিন্নতাবাদী সংগঠন। সেখানে সেনা এবং বিচ্ছিন্নতাবাদী এই সংগঠনের মধ্যে ব্যাপক গোলাগুলি চলছে বলে পুলিশের বরাতে জানিয়েছে ওই গণমাধ্যমটি। পুলিশ সূত্রে জানা গেছে, গোল চত্বরগোলা এবং দোদাল অঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সেনা পুলিশের যৌথভাবে লড়াই চলমান রয়েছে। এতে দুই সেনা সদস্য আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। এর আগে কাথুয়া বিভাগে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় একজন নিহত, দুজন আহত হয়। এর কয়েক ঘন্টা পরই সেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে বিচ্ছিন্নতাবাদী ওই সংগঠনটি। এদিকে তিন দিন আগে তীর্থযাত্রীদের বহন করে একটি বাসকে লক্ষ্য করে গুলি চলে সেখানকার বিচ্ছিন্নতাবাদীরা। ওই সময় বাস চালক নিয়ন্ত্রণ হারালে বাসটি একটি গিরিখাদে পড়ে, এতে অন্তত নজন নিহত হয়, যাদের সবাই তীর্থযাত্রী ছিলেন। জম্মু জোনের পুলিশের অতিরিক্ত মহাপরিচালক আনন্দ জৈন জানিয়েছে, দুধার গোলা চত্বরগোলার সেনা ঘাঁটির রাতে শেষ দিকে পুলিশ এবং রাষ্ট্রীয় রাইফেল একটি যৌথ দলের উপর গুলি ছোড়ে বিচ্ছিন্নতাবাদীরা। এরপর নিরাপত্তা বাহিনী বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে সরাসরি গুলি গোলাগুলি শুরু হয়। ইরানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি দিল জি সেভেন। তিন দিন ব্যাপী জি সেভেন সম্মেলনে ইটালিতে জড়ো হয়েছেন বিশ্বের শীর্ষ ধনী সাত দেশ। শুক্রবার জোটটির নেতারা ইরানকে পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি এগিয়ে নেওয়ার বিরুদ্ধে সতর্ক করেছেন। সেই সঙ্গে জোটটি নিয়ে জানিয়েছে, তেহরান যদি রাশিয়ার কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হস্তান্তর করে তবে জি সেভেন ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে। এক বিবৃতিতে বলা হয়, আমরা তেহরানকে পরমাণু উত্তেজনা বৃদ্ধি বন্ধ প্রত্যাহার করা এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধ করার আহ্বান জানাচ্ছে। বৃহস্পতিবার জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার এক প্রতিবেদনে বলা হয়, ইরান তার ফোরদো সাইটে অতিরিক্ত ইউরেনিয়াম সমৃদ্ধ সেন্ট্রিফিউজ স্থাপন করেছে এবং অন্যান্য সেন্ট্রিফিউজ স্থাপন শুরু করেছে। দেশটি এখন ষাট শতাংশ পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। জি সেভেন জানিয়েছে, ইরানকে নিশ্চয়তা দিতে হবে যে দেশটির পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। তবে ইরান অনেক আগে থেকেই বলেছে তাদের কর্মসূচি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্য। জোটটির দাবি, রাশিয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠানোর জন্য একটি চুক্তি সম্পাদনা করেছে ইরান। এ বিষয়ে সতর্ক করে জি সেভেন বলেছে, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে সহায়তা করলে তার পরিণতি হবে ভয়াবহ। সূত্র পার্স টুডে। রাশিয়ার সাথে যুদ্ধের জন্য তিন লক্ষ সেনা উচ্চ প্রস্তুতিতে রয়েছেন। মার্কিন নেতৃত্বাধীন উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটো জোটে তিন লাখ সেনার রাশিয়ার সাথে যুদ্ধ করার জন্য উচ্চ প্রস্তুতিতে রয়েছেন। গতকাল জোটের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়ার সাথে সম্ভাব্য যুদ্ধের জন্য ন্যাটো জোটের কর্মকর্তা তিন লাখ সেনাকে প্রস্তুত রাখতে সম্মত হয়েছেন। ন্যাটো জোটের ওই শীর্ষ কর্মকর্তা বলেছেন, সদস্য দেশগুলো এ পর্যন্ত যে সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে তাতে তিন লাখ পার হয়ে গেছে। এখন পর্যন্ত তারা সম্ভাব্য যুদ্ধের জন্য উচ্চ পর্যায়ের প্রস্তুতি গ্রহণ করছে। তবে ন্যাটো সেনাদের ভেতরে সক্ষমতা ঘাটতি আছে বলে স্বীকার করেন ওই কর্মকর্তা। তিনি বলেছেন, এমন কিছু জিনিস রয়েছে যা এই মুহূর্তে জোট হিসেবে আমাদের কাছে যথেষ্ট নেই এবং এরই মধ্যে আমাদের পরিস্থিতি মোকাবেলা করতে হবে। রাশিয়ার সম্ভাব্য যে কোনো আক্রমণকে প্রতিরোধ করার জন্য দ্রুত সাড়া দিতে আরো সৈন্য প্রস্তুত করা প্রয়োজন বলে জানিয়েছেন। তার অংশ হিসেবে এখন পর্যন্ত তিন লাখ সেনা প্রস্তুত করা হয়েছে। ন্যাটো সদস্য দেশের বিরুদ্ধে রাশিয়া যদি কোনো রকম হামলা চালায় তাহলে সেই দেশের মার্কিন সেনা দ্রুত পাঠানোর জন্য আমেরিকা বহু সংখ্যক করিডোর প্রতিষ্ঠা করেছে বলেও খবর দিয়েছে ওই কর্মকর্তা। সূত্র ইন্ডিয়া টুডে।
হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধ বাদলে শুরু হবে বিশ্বযুদ্ধ। হিজবুল্লাহর সঙ্গে আন্তঃসীমান্ত লড়াই তীব্রতর হওয়ার ইসরায়েলের রাজনীতিবিদ ও দেশটির সামরিক কর্মকর্তারা লেবাননের বিরুদ্ধে যুদ্ধের বারংবার বাড়িয়ে তুলেছেন। আল জাজিরার খবর অনুসারে ইসরায়েল লেবানন সীমান্তে পরিস্থিতি জটিল পর্যায়ে পৌঁছে যাওয়ার উদ্বেগ বাড়ছে। যুদ্ধে লেবানন গভীর বিভাজনকেও উন্মোচিত করেছে। দক্ষিণ লেবানন হিজবুল্লাহ শক্তিশালী উপস্থিতি সমর্থন রয়েছে। সেখানে অনেকে গাজা সাহায্য করার জন্য সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ একটি ফ্রন্ট খোলার ধারণার সিদ্ধান্তকে সমর্থন করেছেন। লেবানন রাজধানী বৈরুতে আল জাজিরার জেইনা খদর বলেছেন, তবে রাজধানী বৈরুতে বাস্তবতা ভিন্ন। এখানে যুদ্ধের সামান্য চিহ্ন রয়েছে এবং জীবন স্বাভাবিক হিসেবে চলছে। আল জাজিরা এই রিপোর্টে বলছে, আপাত দৃষ্টিতে উদাসীনতা থাকলেও সামনে কি হবে তা নিয়ে উদ্বেগ রয়েছে। ইসরায়েল বৈরুতকে চ্যাপ্টা করে দেওয়ার হুমকি দিয়েছে। অন্যদিকে হিজবুল্লাহ সতর্ক করে বলেছে, যদি তাই হয় তাহলে ইসরায়েলকে ধ্বংসাত্মক পরিণতি ভোগ করতে হবে। এদিকে ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা বেড়ে যায়, যুক্তরাষ্ট্র খুবই উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, হিজবুল্লাহ ইসরায়েল সংঘাত একটি পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিয়েছে। ইসরায়েল বলেছে, লেবানন সীমান্তে যা হচ্ছে তার দায় হিজবুল্লাহ এবং সমর্থন ইরান। বিশ্লেষকরা জানিয়েছেন, আল জাজিরাকে বলেছেন, গাজার যুদ্ধবিরতি হলে ইসরায়েলের সামরিক ফোকাস লেবানন ঘোরাতে পারে। ইসরায়েল এবং হিজবুল্লাহ যুদ্ধকে কেন্দ্র করে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধের অনাবাস শুরু হতে পারে। ইসরায়েল এই সময় প্রায় তিনশো জন হিজবুল্লাহ সদস্য এবং সত্তর জনের বেশি বেসামরিক লোককে হত্যা করেছে। সূত্র পার্স টুডে। মিয়ানমারের যুদ্ধের গতিপথ পরিবর্তন, ড্রোন দিয়ে শুরু হচ্ছে হামলা। চীনের তৈরি যে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে মিয়ানমার প্রতিরোধ যোদ্ধারা, যুদ্ধে অগ্রগতি পেয়েছিল, এখন সেই অস্ত্রই জান্তার হাতে থাকার নতুন হুমকি বিদ্রোহীদের। এ অবস্থায় বিশ্লেষকরা বলেছেন, দেশটির যুদ্ধের গতিপথ গতি প্রকৃতি বদলে দিয়েছে ড্রোনের ব্যবহার। খবর রয়টার্সের। বিষয়টি সম্পর্কে জানেন এমন সাতজন বলেছেন, সম্প্রতি কয়েক মাসে মিয়ানমারের বিদ্রোহী এই ড্রোন ব্যবহারে মুখোমুখি হয়েছে জান্তা বাহিনীর কাছ থেকে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ইয়োগে গিয়ে পরিচয় একত্রিশ বয়সে এক বিদ্রোহী যোদ্ধা বলেছেন, বিদ্রোহী জান্তা দুই পক্ষই এখন ড্রোন ব্যবহার করার জন্য পট পরিবর্তন করেছেন। তিনি বলেছেন, গত বছরের শেষ দিকে বিদ্রোহীদের উপর হামলা চালাতে মনুষ্যবিহীন সশস্ত্র ড্রোন ব্যবহার করে জান্তা বাহিনী এবং তার বিদ্রোহী ইউনিট একটি ড্রোন ভূপাতিত করে, যা যন্ত্রাংশ থেকে বুঝতে পেরেছে এটি চীনা যন্ত্রাংশ তৈরি এবং যুদ্ধের উপযোগী বলে। ইসরায়েলের নয়টি সামরিক ঘাঁটিতে রকেট ড্রোন হামলা হিজবুল্লাহর। এবার ইসরায়েলের নয়টি সামরিক ঘাঁটিতে রকেট ও ড্রোন হামলা শুরু করেছে হিজবুল্লাহ। এই ঘটনা লেবানন দক্ষিণ সীমান্তে টানা দ্বিতীয় দিনের মতো উত্তেজনা বিরাজ করছে।
হিজবুল্লাহ জানিয়েছে, মঙ্গলবার ইসরায়েলি হামলা তাদের এক জ্যেষ্ঠ ফিল্ড কমান্ডার নিহত হয়। এরই হত্যার প্রতিশোধে গতকাল এ হামলা শুরু হয়েছে। খবর রয়টার্সের। লেবাননকে একটি সূত্র জানিয়েছে, গত অক্টোবর ইসরায়েল গাজা যুদ্ধ শুরুর পর থেকে এটি হিজবুল্লাহ সবচেয়ে বড় হামলা। লেবাননের দুটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, শুক্রবার ভোরে বন্দর নগরী টায়ারে পূর্বাঞ্চলে একটি ভবন বিমান হামলা একটি বেসামরিক নারী নিহত, এক ডজনের বেশি আহত হয়েছে, যাদের বেশিরভাগই শিশু। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা বিষয়টি খতিয়ে দেখছে। এর আগে এক বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, তারা ইসরায়েলের ছয়টি সামরিক ঘাঁটিকে কাতিউশা ফালাহ রকেট নিক্ষেপ করেছে। সূত্র পার্স টুডে। তিন দিক থেকে আক্রান্ত ইসরায়েল, লেবানন ইসরায়েল সরাসরি যুদ্ধ শুরু। হামাসের আক্রমণে রক্তাক্ত ইসরায়েল। গাজা ভূখণ্ড থেকে লাগাতার রকেট হামলা চালাচ্ছে সুন্নি জঙ্গি সংগঠনটি। বিপদের শেষ এখানেই নয়, এবার লেবানন থেকে আক্রমণ শুরু করেছে সন্ত্রাসবাদী দল হিজবুল্লাহ। ইসরায়েলি ফৌজকে নিশানা করে সিরিয়ার গোলান্দাজ বাহিনী, অর্থাৎ তিনটি ফ্রন্টে যুদ্ধ চালাতে হচ্ছে ইহুদি দেশটির সেনাকে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্র, বুধবার রাতে লেবানন সীমান্ত ইসরায়েলি শহর বেইটিশিয়ান এবং সাফেদ টাইবেনিয়াসের উপর হামলা শুরু হয়েছে। প্রাথমিক অনুমান, লেবানন শিয়া জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলে। গতকাল ইসরায়েলের ডিফেন্স ফোর্স আইডিএফ এর লক্ষ্য ঘাঁটি লক্ষ্য করে হামলা সিরিয়ার ওলন্দাজ বাহিনী। এখনো ঘোষিতভাবে লড়াই শুরু না হলেও যুদ্ধ এক তৃতীয় অংশ শুরু হয়েছে। সূত্র পার্স টুডে।